হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে যারা হালনাগাদের মাধ্যমে ভোটার হবেন, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কেননা অনেকেরই মনে অনেক রকমের প্রশ্ন ঘুরপাক খেতে পারে, তো সেই সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। তো আমরা কিছু প্রশ্ন সাজিয়ে রেখেছি, তার মধ্যে সর্বপ্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে কি, আপনার ধরুন একটা এর আগে আইডি কার্ড আছে, মানে আপনি ভোটার অলরেডি হয়েছেন, তো আপনার সে কার্ডে অনেক ভুল রয়েছে, নিজের নাম, হয়তো বাবার নাম বা মায়ের নাম বা বয়স, নানান রকমের ভুল রয়েছে। এখন আপনি চাচ্ছেন কি যে এই আইডি কার্ডটা বাদ দিয়ে নতুনভাবে আমি ভোটার হয়ে যাই। তো যারা এটি ভাবছেন যে আপনি আগের কার্ডটি বাদ দিয়ে নতুনভাবে ভোটার হতে যাবেন, তো তাদের জন্য বলতেছি ভুলেও এই কাজটি করবেন না। কেননা আপনি যখন একবার ভোটার হবেন তখন কিন্তু আপনার পাঁচটা পাঁচটা দশটা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ, এগুলো সব কিন্তু আপনাকে দিয়ে ভোটার হতে হয়। তো একবারই কিন্তু এটা দেওয়া যায়। যদি আপনি দ্বিতীয়বার চিন্তাভাবনা করেন যে আমি আবার ভোটার হয়ে যাই, তাহলে আপনার কি হতে পারে সেটা আমি ভিডিও লাস্ট পার্টে বলতেছি, কেননা সেম রিলেটেড আমার আরেকটা কোশ্চেন রয়েছে। তো একটাই কথা বলবো, যারা একবার ভোটার হয়েছেন তারা একবারই ভোটার হবেন। যদি সেই আইডি কার্ডে ভুল থাকে সেটা সংশোধনের মধ্যে দিয়ে যেতে হবে, নতুনভাবে কিন্তু ভোটার হওয়ার আর কোনো সুযোগ নাই বা নতুনভাবে ভোটার হতে যাবেনও না। তারপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে, ভোটার তো হয়েছে অনেক দিন হয়ে গেল, মানে আপনি ইতিপূর্বেই ভোটার হয়েছেন, বাট আপনি আপনার কার্ডটি এখনও পাননি। হয়তো আপনি অনলাইন থেকে কার্ড ডাউনলোড করে নিয়েছেন বা আপনি হলুদ যে কার্ডটি আছে সেই কার্ডটি দিয়ে আপনি কাজ চালাচ্ছেন, বাট আপনি এখন স্মার্ট কার্ড পাননি বা আপনি কোনো কার্ডই পাননি। তা আপনার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি ভোটার হয়েছি, আমার কি ভোটার হালনাগাদ ঠিক মতন হয়েছিল কি না, আমি কাজ করি নতুনভাবে আবার ভোটার হয়ে যাই। তো আবারও বলতে চাই, ভোটার কিন্তু একবারই হওয়া যায়, দ্বিতীয়বার কিন্তু ভোটার হওয়ার সুযোগ নেই বা হতে যাবেন না। তো যদি আপনি আপনার আইডি কার্ড না পান, অনেক দিন হয়ে যায়, সেক্ষেত্রে আপনি আপনার নির্বাচন কমিশন মানে এলাকার নির্বাচন কমিশন অফিসে গিয়ে যোগাযোগ করুন। সেখানে গিয়ে আপনার আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দেন, যদি আপনার কার্ড কোন অবস্থায় আছে, বা আপনি অনলাইন থেকে চাইলে স্লিপ দিয়ে আপনার এনআইডি কার্ডের বর্তমান স্ট্যাটাস চেক করা যায়, তো সেগুলো আপনি চেক করে নিতে পারবেন। তো দ্বিতীয়বার কিন্তু ভোটার হতে যাবেন না। তারপরে যেটি হচ্ছে, নাম পরিবর্তন করে ভোটার হয়ে যায় আবার। তো সেমই কোশ্চেন যে আবার ভোটার হয়ে যায়, মানে আমার আইডি কার্ডে অনেক ভুল আছে, নিজের নাম আছে মোহাম্মদ ইসমাইল হোসেন, তা আমি চাচ্ছি কি যে আমার নাম দিয়ে দিব আরিফুল জামান অপু, তো এরকম চাচ্ছি, তো এটাও করা যাবে না। আইডি কার্ডে ভুল থাকলে সেটা সংশোধন করতে হবে। তারপর হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট, তারপরে একাডেমিক সার্টিফিকেটের সাথে বয়সের মিল নাই, তো কোনটা দিব, কোনটা আমি এখন অনুসরণ করব? যেহেতু আমি ভোটার হব, আমার বয়স হয়ে গেছে, এখন আমি আমার বার্থ সার্টিফিকেট ফলো করব নাকি আমার একাডেমিক সার্টিফিকেট ফলো করব? তা আমি আপনাকে যেটা সাজেস্ট করতে পারি সেটা হচ্ছে, অবশ্যই কিন্তু দুইটাতে মিল থাকতে হবে, মিল না থাকলে কিন্তু ঝামেলা, মিল থাকতে হবে। যদি দেখেন যে মাসে বা দিন তারিখে সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি আপনার সার্টিফিকেট ফলো করেন, কেননা আপনি আপনার বার্থ সার্টিফিকেট সংশোধন করতে পারবেন, বাট সার্টিফিকেট সংশোধন করা একটু মুশকিল। তো যেহেতু সার্টিফিকেট একটা বোর্ড থেকে আসে, এটা গভর্নমেন্ট একটা কাগজ, তো অবশ্যই আপনাকে সার্টিফিকেটটাই ফলো করতে হবে। বার্থ সার্টিফিকেট সংশোধনের সুযোগ রয়েছে, তো আপনি আপনার সার্টিফিকেট দেখে বার্থ সার্টিফিকেটটাকে সংশোধন করিয়ে নেন।
তারপর হচ্ছে বাবা মার এনআইডির সাথে আপনার ডকুমেন্টের মিল নেই। তা আপনার ডকুমেন্ট হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট এবং একাডেমিক সার্টিফিকেট, আর বাবা মার ডকুমেন্ট হচ্ছে বাবা মার এনআইডি কার্ড। তো তাদের ডকুমেন্টের সাথে আপনার ডকুমেন্ট মিল নাই। তো এখন দেখতে হবে যে মিলটা কি পরিমাণ নাই। একটা হচ্ছে বানানগত ভুল, একটা হচ্ছে পুরো পরিবর্তন হয়ে গেছে, নাম হচ্ছে আরিফ হয়ে গেছে জাহিদ, তো এরকম পরিবর্তন। তো ওই সমস্ত পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন, কেননা আপনার সার্টিফিকেট হচ্ছে আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, ঠিক তার পাশাপাশি আপনার প্যারেন্টসের ডকুমেন্টও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সবই কিন্তু মিল থাকতে হবে। যদি কোনো বানানগত প্রবলেম থাকে, যেমন অনেকে আমাকে আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে যে ইংরেজিতে সার্টিফিকেটের সাথে বাবা মার এনআইডি কার্ডের নামের ওয়ার্ড মিস্টেক আছে, তো তাদের জন্য বলতে চাই আপনার এনআইডি কার্ডে আপনার বাবা এবং মায়ের নাম আসবে বাংলাতে। তো ইংরেজিতে যদি কোনো ওয়ার্ড মিস্টেক থাকে এটা ব্যাপার না, আপনার মানে বাংলাতে যেভাবে সঠিকভাবে আপনার বাবা মার এনআইডি কার্ডে লেখা আছে ঠিক সেটাই আপনারা দেবেন। তো একটা প্রশ্ন রয়ে যায় যে আমি আসলে কোনটা ফলো করব, যেহেতু আমার মিল মানে মিস্টেক আছে, আইডি কার্ডের সাথে আমার ডকুমেন্টের মিল নেই, আমি এখন কী করব? তো তাদের জন্য বলতে চাই আপনার জন্য যেটা সংশোধন করা ইজি হবে। যদি দেখেন যে আপনার আদার্স যে ভাই বোনগুলো আছে সে সবাই নাম সঠিক লিখেছে, আপনার ডকুমেন্টও সঠিক আছে, বাট বাবা অথবা মায়ের এনআইডি কার্ডে একটু ভুল রয়েছে, তো আপনাদের ডকুমেন্ট দিয়ে তাদেরটা সংশোধন করেন। অথবা যদি দেখেন যে তাদেরটা সংশোধন করা পসিবল না, তাহলে আপনাদেরটা সংশোধন করেন। যেটা ইন ফিউচারে সংশোধন করা ইজি হবে সেটাকেই আপনি ফলো করেন। এরপর হচ্ছে অনেক হয়রানি হয়েও কার্ড সংশোধন করতে পারিনি। তো অনেকের কিন্তু এনআইডি কার্ডে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরের বেশ কম আছে, এমনকি অনেকের আইডি কার্ডে অনেক রকমের ভুল রয়েছে। তো অনেক বছর দৌড়াদৌড়ি করেও আপনি আপনার কার্ডটি সংশোধন করতে পারছেন না, তো নতুনভাবে ভোটার হয়ে যাব কি না? তো ঠিক প্রথম এর প্রশ্নগুলোর মতনই আপনি নতুনভাবে ভোটার হতে যাবেন না, কেননা আপনি যখন একবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চোখের আইরিশ দিয়ে আপনার ফেসটাকে ছবি তুলিয়ে ভোটার হবেন, তখন কিন্তু আপনি ভোটার হালনাগাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন এবং গভর্নমেন্ট সার্ভারে কিন্তু আপনার ডেটাগুলো চলে আসবে। এখন যদি আপনি এটি বাদ দিয়ে বা মিথ্যা কথা বলে প্রতারণার আশ্রয় নিয়ে যদি আপনি নতুনভাবে একটি এনআইডি কার্ড করতে চান, তাহলে হবে কি জানেন, আপনি নতুন যে আইডি কার্ডটা করেছেন সেটাও ব্লক হবে, আপনার পুরাতন যে আইডি কার্ডটা এর আগে আপনি করেছেন যেটা হয়তো আপনার মনে নেই বা যেটা অনেক ভুল রয়েছে সেটাও ব্লক হবে। একসাথে কিন্তু দুইটা আইডি কার্ডই ব্লক করে দিবে, আপনি কিন্তু কোনো আইডি কার্ড ইউজ করতে পারবেন না। তো অবশ্যই সাবধান, আইডি কার্ড একবারই করা যাবে। যদি দ্বিতীয়বার মনে ভুলে বা ইচ্ছা করে দুইবার করতে চান, ভুলেও এই কাজটা করবেন না, আপনার দুইটা আইডি কার্ডই কিন্তু অফ হয়ে যাবে। তো এটার জন্য একটা সলিউশন থাকতে পারে, যেহেতু অনেকেই হয়ে গেছে এই প্রবলেম, অনেকের আমি দেখেছি দুইবার ভোটার হয়ে যায়। তো তাদের জন্য যেটা সলিউশন তারা নর্মালি অ্যাপ্লাই করে সেটা হচ্ছে কি, তাদের ফার্স্ট টাইম যে আইডি কার্ডটা করা হয় সেটাই কিন্তু রয়ে যায়, সেকেন্ড টাইম যে আইডি কার্ডটা তারা করে সেটা কিন্তু বাদ দিতে হয়, সেটা কিন্তু অনেক হ্যাসেল হয়, কিন্তু সেটা বাদ দিতে হয়। তো যদি চান যে ভুলটা বাদ দিয়ে নতুনভাবে করি, রেজাল্ট কিন্তু আপনাকে লাস্টে ভুলটাই ধরিয়ে দিবে, নতুনটা কিন্তু বাদ হয়ে যাবে। তো মাঝখান থেকে খামাখা আপনাকে কিছু হয়রানি পোহাতে হবে। তো অবশ্যই এই কাজটি করবেন না, একবারই ভোটার হবেন। নতুনদের জন্য এ টু জেড, ঠিক আছে, মানে আপনি একদম হালনাগাদ থেকে শুরু করে আপনার হাতে অনলাইন কার্ড বা স্মার্ট কার্ড পেতে কতদিন সময় লাগতে পারে, কার্যক্রমটা কী। তো ফার্স্ট অফ অল আপনাকে আপনার বাসায় এসে আপনার নাম তালিকা করে যাবে। তো বাসায় যদি না আসে আপনার মহল্লাতে অ্যানাউন্সমেন্ট করবে যে অমুক জায়গায় ভোটার হালনাগাদের তালিকা অন্তর্ভুক্ত করা হচ্ছে। তো অমুক জায়গায় গিয়ে আপনি আপনার ডকুমেন্টগুলো নিয়ে, আপনার বার্থ সার্টিফিকেট, একাডেমিক সার্টিফিকেট, বাবা মার আইডি কার্ড, ইউটিলিটি বিলের কপি, এগুলো নিয়ে আপনি আপনার ভোটার তালিকা হালনাগাদ অন্তর্ভুক্ত করবেন। আপনাকে একটি স্লিপ দিয়ে দিবে, সেই স্লিপের মধ্যে একটি কেন্দ্রের নাম দিবে এবং একটি ডেট দিবে। তো সেই ডেট এবং সেই কেন্দ্রে গিয়ে আপনাকে সেই তারিখ অনুযায়ী আপনাকে আপনার ছবি তোলাইতে হবে, আপনার ফর্মটাকে অনলাইন করতে হবে, তারা এটা করবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, আপনার চোখের আইরিশ দিতে হবে। এটা দিয়ে আপনি ভোটার হালনাগাদে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তারপরে আপনি যে ফোন নাম্বারটি হালনাগাদের সময় মানে দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটি এস এম এস যাবে। তো এস এম এসটা কিন্তু তখন যাবে না, যখন আপনার এনআইডি কার্ডটি রেডি হয়ে যাবে তখন আপনার ফোনে একটি এস এম এস যাবে ওয়ান জিরো ফাইভ এই নাম্বার থেকে। সেখানে আপনাকে অভিনন্দন দিয়ে লেখা থাকবে যে আপনার আইডি কার্ডটি হয়ে গেছে, এখন আপনি চাইলে অনলাইন সিস্টেম থেকে কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। তো আপনি তখন অনলাইন থেকে আপনার কার্ডটি ডাউনলোড করে আপনি সকল কাজে ব্যবহার করতে পারবেন। তো এখন আসি স্মার্ট কার্ডটা কবে পাবেন। তো দেখুন, স্মার্ট কার্ডটা পেতে লেট হবে, আপনি অনলাইন কার্ডটা খুবই দ্রুত পেয়ে যাবেন। সর্বোচ্চ গেলে আপনার ছবি তোলার পরে দুই মাস কি দেড় মাস কি সর্বোচ্চ গেলে তিন মাস, এর মধ্যেই নর্মালি কার্ডটা অনলাইনে আপডেট হয়ে যায়। কেননা দু হাজার বাইশ সালে কিন্তু সেটাই দেখা গেছে যে দুই মাসের মধ্যে অলমোস্ট সবাই তাদের আইডি কার্ড অনলাইনে হয়ে গেছে, সবাই তাদের কার্ড উঠাইতে পারছে। তো কারো যদি ফোনে এস এম এস না যায় সেক্ষেত্রে কিন্তু স্লিপের নাম্বার দিয়ে অনলাইন থেকে কার্ডটা বের করা যায়। তো যাক, অনলাইনে চেষ্টা করলে কার্ডটা বের হবে দুই তিন মাস পরে। তো স্মার্ট কার্ডটা পেতে সময় লাগবে। স্মার্ট কার্ডটা কিন্তু বয়স বেঁধে দেয়। আপনার যেমন দুই হাজার লাস্ট ডেলিভারি দিয়েছিল দুই হাজার আপনার বিশ সালে, বিশ সাল ও সরি একুশ সালে, একুশ সালে ডেলিভারি দিয়েছিল। তখন যাদের বয়স ছিল দুই হাজার এক পর্যন্ত, মানে বারো একত্রিশ বারো দুই হাজার এক যাদের জন্মসাল ছিল তাদের স্মার্ট কার্ড বিতরণ করা হয়ে গেছিল। যাদের আবার এক এক দুই হাজার দুই থেকে শুরু হয়েছিল তারা কিন্তু স্মার্ট কার্ডটি এখন পর্যন্ত পায়নি। তো তাদের স্মার্ট কার্ড বা বয়স ভেদে সবার স্মার্ট কার্ড মানে বয়স ভিত্তিক একসাথে দিয়ে দিবে। তো যখন দিবে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করা হবে, আপনার যে কেন্দ্র থেকে বর্তমানে ভোটার হয়েছেন সেই কেন্দ্র গিয়ে আপনি আপনার স্লিপটিকে দিয়ে আপনি স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া যদি আপনি যেখান থেকে আপনি ভোটার হয়েছেন দুই তিন বছর হয়ে গেছে এখন স্মার্ট কার্ড পাননি, তো সেক্ষেত্রে আপনি আপনার এলাকা নির্বাচন কমিশন অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। যদি স্মার্ট কার্ড হয়ে যায় তারা আপনাকে দিয়ে দিবে। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি বুঝতে পেরেছি। তো কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।